তিন দন আমরা বলতে যাইছি ভাঙরের মাটি দুর্জয় ঘাটি জেনে যাক এই বাহিনী এই সকাত বাহিনী প্রতিদিন রক্ত ঝরাচ্ছে প্রতিদিন গরম গরম কথা প্রতিদিন রক্তের কথা প্রতিদিন খুন খারাপির কথা আমরা বলতে চাইছি যে খুন খারাপি করে লাভটা কি খুন খারাপি করে দি ওয়াকফ সংশোধনী বিল দিল্লিতে ওয়াকফ সংশোধনী বিল পাস হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল সুপ্রিম কোর্টে কে ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাইনদিকে আমরা কেউ দেখতে পাইনি উনি ভোটটা কোথায় দিয়েছেন সেটাও আমরা জানি না কিন্তু আমরা বলতে চাইছি মানুষের বিপদে আপদে মানুষের পাশে সুখে দুঃখে আমাদের আপনারা যেমন আছেন আমরাও প্রতিদিন ভাঙরের দিকে আমাদের মাথা থাকে এবং আমাদের চোখ থাকে যে মানুষ হয়তো প্রতিদিন যে যে যন্ত্রণার মধ্যে আছেন আছেন কঠিন পরিস্থিতির দিয়ে পুলিশের একটা ভাঙরের মধ্য অংশ আমাদেরকে খুব ডিস্টার্ব করে চলেছে আমরা সবটা লিখে রাখছি আমরা সবটা বুঝে নেব ঠিক সময় আসলে কোন পুলিশ যদি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে যারা খারাপ ব্যবহার করছে আমরা বলতে চাইছি সংবিধান আপনাকে নিরপেক্ষতা বজায় রেখে সাদাকে সাদা বলার অধিকার দিয়েছে কালোকে কালো বলার অধিকার দিয়েছে আমার আমরা আমার পার্টি আমার চেয়ারম্যান প্রতিদিন আমরা এই কথা বলতে চাইছি যদি আমার কর্মীরা কোনো কাজ খারাপ কাজে যুক্ত থাকে আইন তাকে সেই ব্যবস্থা দেবে কিন্তু প্রতিদিন মিথ্যে মামলায় বাড়িতে পর্যন্ত গিয়ে রাতের অন্ধকারে আমাদের কর্মীদেরকে প্রতিনিয়ত ডিস্টার্ব করা হচ্ছে যদি কোন পুলিশ কর্মী ভেবে থাকেন তার টিআরপি বাড়ানোর জন্য তৃণমূলের নেতাদের কাছে আপনি টিআরপি বাড়ান কিন্তু আপনার পাপের বোঝা এই পাঁচ টাকার কলম দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কিভাবে আপনাদের বিরুদ্ধে লড়াই করতে হয় সেই শিক্ষা আমাদের চেয়ারম্যান দিয়েছে সেই শিক্ষা ভাঙরের বিধায়ক আমাদেরকে দিয়েছে কারণ খাকি পোশাক বলুন খাকি পোশাক থেকে এখন সাদা পোশাক হয়েছে সাদা পোশাক থেকে আর জগলি পোশাক আসুক তাতে কোনা আপত্তি নেই আমাদের জগলি পোশাক মানে আমাদের সেন্ট্রাল ফোর্স আসুক পায় পায় থানাও আমাদের কোনা আপত্তি নেই কিন্তু ভাঙড়ের মানুষ একটু শান্তিতে থাকতে চাইছে আমরা বলছি না তৃণমূল কংগ্রেস বলছে এই ভাঙড়ের শান্ত আমরা বলতে চাইছি আপনি ট্রেন্ডমেন্ট করুন আপনারা নিজেরা মারামারি করুন কিন্তু ভাঙরের মানুষকে একটু শান্তিতে ঘুমোতে দিন শান্তিতে একটু বসবাস করতে দিন কারণ ভাঙরের উর্বর জমি ভাঙরের উর্বর জমি শুধু চাষের জমি নয় এই ভাঙ্গর আন্দোলনের পীঠস্থান এই ভাঙরের মাটি পাওয়ার গিট বন্ধ করে দিয়েছে যে কৃষি জমিকে নষ্ট করে পাওয়ার গিট করা যাবে না এই এখানে এয়ারপোর্ট করার পরিকল্পনা গ্রহণ করেছে এই ভাঙরের মানুষকে বলবো যে এই আন্দোলনের পীঠস্থান এই ভাঙরের আন্দোলনের খাদ্য আন্দোলনের পীঠস্থান এই আন্দোলন দেখেছে বারবার দেখেছে বারবার ভাঙরের উপর আক্রমণ এসেছে কিন্তু ভাঙর তার প্রতিবাদ করেছে ভাঙর প্রতিরোধ করেছে ভাঙর পথ দেখিয়েছে আমরা বলতে চাইছি যে আমরা আমাদের কর্মের বিষয় আপনারা আমাদের চেয়ারম্যান এই এলাকার বিধায়ক এই এলাকার মানুষের জন্য প্রতিদিন লড়াই প্রতিদিন আন্দোলন খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন সেই আন্দোলন নিয়ে প্রতিদিন তিনি বিধানসভার বাইরে বিধানসভার মধ্যে তিনি শাসক দলের চোখে চোখ রেখে তিনি কাজ করে চলেছেন এবং ভাঙরের অপর নাম নৌ শাস্তির বাংলার গণতন্ত্রের আর এক নাম নৌদ্দিকি প্রতিবাদের আর এক নাম আন্দোলনের আর এক মুখ নিকি সিদ্ধি এই বাংলার খেতে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অপর নাম নৌসাদ সিদ্দিকি গণতন্ত্র প্রতিষ্ঠা করার নাম নৌসাদ সিদ্দিকি শান্তি প্রতিষ্ঠা করার নাম নৌসাদ সিদ্দিকি এই বাংলার আদিবাসী এই বাংলার পিছিয়ে পড়া এই বাংলার শ্রমজীবী এই বাংলার বেকার যুবকের প্রতিবাদের আরেক নাম নৌসাদ সিদ্দিকি সেই উপহার বাংলার মানুষকে দিয়েছে বাংলার মানুষ আপনা কি আছে নৌসাদ দিকে

ছোট ছোট বাচ্চাদের ফোটাবার সংগ্রামের রসদ এখানকার কৃষক আন্দোলনের রসদ এখানকার মানুষের প্রতিবাদের কণ্ঠস্বর এই এলাকার বিধায়ক আমাদের প্রাণ প্রান্তীয় ছোট ভাইজান নওসা সিদ্দিকী তিনি উপস্থিত হয়েছে তিনি শুধু আমাদের ভাঙনের সম্পদ এই বাংলার মানুষ তার মুখের দিকে তাকিয়ে আছে এই বাংলার মানুষ নওসা সিদ্দিকী মুখের দিকে তাকিয়ে প্রতিবাদে ঝান্ডা ওড়াচ্ছে পাহাড় থেকে সাগর সাগর থেকে মালভূমি পুরুলিয়া বাঁকুড়া বীরভূম আমরা বলতে চাইছি এই বাংলা অনুব্রত মন্ডলের হতে পারে না এই বাংলা সব ক্রিমিনাল সৌকাত মন্ডলের হতে পারে না এই বাংলা কখনো অনুব্রত মণ্ডলের হতে পারে না এই বাংলা শাহজাহান শেখের হতে পারে না এই বাংলা নৌসাদ সিদ্দিকির বাংলা এই বাংলা সেই সঙ্গে সঙ্গে বলি নেতাজির ভগৎ সিং এর বাংলা ক্ষুদিরামের বাংলা যে এই সৌকাত বাহিনী আরাবুল বাহিনীরা যে বোমা গুলি পিস্তলে রাজনীতি নিয়ে এসেছে আমরা বলতে চাইছি পাঁচ টাকার কলমের রাজনীতি